বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে ফেসবুক নিয়ে কথা বলবো, ঠিক আছে? যেহেতু আপনারা অনেক বেশি জানতে আগ্রহী হন ফেসবুক নিয়ে কথা বললে, পেজ নিয়ে কথা বললে, এতে করে নতুনদেরও অনেক সুবিধা হয়। আর বেশিরভাগ ফলোয়ার আমার নতুন ইউজার, হ্যাঁ, তো আমি চাই যে নতুনরা অনেক কিছু শিখুক এখান থেকে। তো ফার্স্ট অফ অল আপনারা, আমি আপনাদের কয়েকটা কথা বলবো, সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফেসবুক থেকে সবাই সফলতা পাবো আমরা ইনশাল্লাহ। প্রথম কাজ হচ্ছে আপনি প্রথমে আপনার ক্যাটাগরিটা ঠিক করে নেবেন। আপনি কোন বিষয়ে ভিডিও করতে চান, আপনি যে বিষয়ে ভিডিও করবেন আপনি সেই বিষয়ে ভিডিও করবেন। অন্য কোনো বিষয়ে মানে আপনি এলোপাথারি আজকে একটা কালকে একটা এইভাবে কখনোই ভিডিও দিতে যাবেন না। আর শুধুমাত্র রিল ভিডিও নিয়ে কাজ করেও কিন্তু অনেকেই টাকা ইনকাম করতেছে। তো আপনারা যারা বড় ভিডিও এডিট করা আপনাদের পক্ষে সমস্যা হয়, বড় ভিডিও করাও সমস্যা, একটা তিন মিনিটের ভিডিও বানানোর জন্য মিনিমাম একটা আধা ঘন্টার ভিডিও করতে হয়, সেটা এডিট করতে হয়, তাই না? যেমন আমরা রান্না করি, তিনটা চারটা রান্না করি, কিন্তু সেখানে সেটা আমাকে আমরা তিন চার মিনিটে নিয়ে আসি এডিট করে। তো আপনার এই জন্য আপনারা অনেকেই যাদের হাতে সময় কম তারা রিল নিয়েও কাজ করতে পারেন। আর এই রিল ভিডিওকে কাজ রিল ভিডিও নিয়ে কাজ করার জন্য আপনার কিন্তু যদিও ফেসবুক থেকে বলা আছে শুধু ইনভাইট অনলি, কিন্তু এর কিছু হিডেন ক্রাইটেরিয়া আছে যেগুলো মানতে হয়। যেমন আপনার রিলটাকে অবশ্যই অরিজিনাল হতে হবে, হ্যাঁ, আপনার নিজস্ব রিল হতে হবে এটা। আপনি অন্যের ভিডিও নিয়ে কয়দিন কাজ করবেন, একদিন না একদিন কিন্তু ফেসবুক সেটা জেনে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনাকে সেই রিলের সাইজটা কি আছে, রেশিওটা কি আছে, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আপনাকে এটা অবশ্যই সবথেকে লম্বা যে যেটাতে টিকটক করে হয়, টিকটক করা হয়, সেই রেশিওটাই রিল ভিডিওতে বর্তমানে দিচ্ছে সবাই, ঠিক আছে? কারণ আসলে দর্শকরা এরকমটাই পছন্দ করে। তো ফেসবুকের কিছু হিডেন ক্রাইটেরিয়া যেগুলো মানতে হবে আপনাদের যদি সেট আপ পেতে চান। আর শুধু শুধু একটা সেট আপ পেলেই হয় না, আসলে সেই সেট আপ টা কার্যকরী হলো কি না, আপনার পেজে মানে আপনার হচ্ছে পকেটে সেই টাকা কবে আসবে, সেই বিষয়টা কিন্তু ভাবার বিষয়, ঠিক আছে? তো সেই জন্য একটা সেট আপ পেলেই হবে না, সেই সেট আপটা পেলে আর আপনার কাজ বাড়িয়ে দিতে হবে, আপনার ভিডিওতে ভিউ বাড়াতে হবে। আপনার যদি ভিউ না হয় তাহলে তো আপনার ডলার আসবে না, তাই না? তো এই জন্য ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে, হ্যাঁ, অনেক বেশি কাজ করতে হবে, মানুষের ভিডিও দেখতে হবে। মানুষের ভিডিও না দেখলে কিন্তু আপনার পেজটা পপুলারিটি আসবে না, আপনাকে কেউ চিনবে না, ঠিক আছে? তো এই নিয়মগুলো মেনে চলেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।